আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের জন্য আরো একটা নতুন প্রোডাক্ট নিয়ে। সেটা হলো আপনার মিয়াকো ব্র্যান্ডের মিনি কুকিং পট, যেটা কিনা হলো আপনার মাল্টি ফাংশন স্টেনলেস স্টিলের দ্বারা তৈরি সম্পূর্ণ ফুড গ্রেড। এটার ক্যাপাসিটিটা যদি দেখাই দিই, 1.5 লিটার ক্যাপাসিটি হলো আপনার জারের, আর 0.92 হলো আপনার স্টিমটা, যেটার মাধ্যমে আপনার শাকসবজি সিদ্ধ করতে পারবেন। এখানে দেখেন আপনার ম্যানুয়ালি ভাবে আপনাকে ছবি দিয়ে দেখাই দিয়েছে কি কি করাতে পারবেন আপনার এটার ভিতরে। এটা যদি আপনি এভাবে দেখেন, অন্যান্যগুলো হয় কি আপনার একটাই ফাংশন থাকে, জাস্ট কারেন্টে দেয়, তারপর আপনার এটা অটোমেটিক হতে থাকে। আর এখানে দেখেন আপনার সুন্দর করে একটা ভলিউম দিয়ে দিয়েছে, বাড়িয়ে কমিয়ে আপনি এটা ইউজ করতে পারবেন। খুবই রিজনেবল দামের ভিতরে যদি ভালো কিছু নিতে চান তাহলে আপনারা এটা নিতে পারেন। এই যে পেস্টিজ বলেন, তারপর বিভিন্ন ব্র্যান্ডের যেসব ছোট ছোট মিনি কুকিং পটগুলো আছে, যেরকম এই একটা দেখেন, এইসব নেওয়ার থেকে আমি মনে করবো যে আপনি হাজার গুণ ভালো হবে এই জিনিসটা। কারণ হলো এটা মিয়াকো ব্র্যান্ডের, আর আপনারা সবাই জানেন মিয়াকো একটা নামি দামি brand, Miyako parts of your life. এই যে এখানে দেখেন সুন্দরভাবে লেখা আছে, মিয়াকো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট কিনা আর সম্পত্তি কিনা সমান কথা, কারণ এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটি সুন্দর ওয়ারেন্টি কার্ড। দেখেন এই যে এই ওয়ারেন্টি কার্ডটা থাকলে আপনার দেশের যে কোনো জায়গা থেকে মিয়াকো সার্ভিস ওয়ারেন্টিটা আপনারা নিতে পারবেন। আর এখানে যদি আরেকটু জিনিস দেখাই, এটা হলো আপনার একটা পাচ্ছেন কাচের ঢাকনা, সুন্দর প্রিমিয়াম একটা কাচের নব পাচ্ছেন। আর এখানে দেখেন এই একটা পাচ্ছেন স্টিম, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের। এটা কিন্তু পাতলা না, খুবই হেভি, খুবই হেভি, হাত দিয়ে টিপ দিলে এটা ডাববে না। তো আর আর এটা হলো আপনার মেন জারটা, দেখেন সম্পূর্ণভাবে স্টেনলেস স্টিলের, জং মরিচা ধরার কোনো অপশন নাই, যেরকম আছে এমনই থাকবে। আপনারা অল্প তেলে তাড়াতাড়ি রান্না বান্না করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে এটা রাখার চেষ্টা করবো, ব্যাচেলার ভাই বোনদের জন্য অনেক একটা রিজনেবল প্রাইস। সম্পূর্ণ ডেলিভারি চার্জ ঢাকার বাইরে হোক আর ভিতরে হোক ফ্রি থাকবে। আর এটা আবার একটু দেখাই দিই, অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে আপনি এই মালটা পারচেস করবেন। এটা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি থাকবে, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে যাবে। এটার ভিতরে ভাজা পোড়া বলেন, রান্না বান্না বলেন, খিচুড়ি, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, যে কোনো আইটেম করতে পারবেন, কোনো রকম বিধিনিষেধ নাই। এটা চাইলে আপনি ভাপা পিঠা বানাতে পারবেন, নিচে আপনার পানি দিয়ে উপরে স্টিমের মাধ্যমে ভাপা পিঠা বানাতে পারবেন, মোমোজ বানাতে পারবেন, অল এভরিথিং করতে পারবেন। এটা খুবই রিজনেবল দাম রাখবো, মাত্র এটার দামটা রাখছি মাত্র 1650 টাকা হলে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি থাকবে, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে যাবে, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। তো অবশ্যই ভিডিও দেখা মাত্র আপনারা একটা অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।